আপনার মধ্যে যদি ন্যূনতম ইমান থাকে আল্লাহর কাছ থেকে আল্লাহর পক্ষ থেকে করা ওই সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকে থাকে ইমান তাহলে আপনি সুদের কারবারে কখনো না সুদের সর্বপ্রথম যে ভয়াবহতার কথা বলতে চাই তা হলো সুদের কারবারের সাথে যদি কেউ জড়িত হয় আল্লাহ রব্বুল্লাহ আলমিন এর সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল আল্লাহ তালা তার সাথে যুদ্ধ ঘোষণা করেন এবং আল্লাহ বলেছেন ফায়দা নবী হারবে মিন আল্লাহ ওয়া রাসূলি আল্লাহ এবং তার রাসূলের বিসঙ্গে যারা সুদের কারবার করো সুদি লোন নিয়েছো বা সুদের সুদে টাকা লাগাও তারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য তোমরা ঘোষণা শুনে রাখো প্রস্তুত হও বাইরে কিসের আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ আল্লাহর সাধারণ সৃষ্টি একটু জ্বর আসছে আপনাদের রাস্তাঘাট সব ধ্বংস হয়ে বরবাদ হয়ে ডুবে শেষ হয়ে গেছে ঠিক না বেঠিক আর সেখানে আল্লাহবুল আলমিন বলছেন তার পক্ষ থেকে যুদ্ধের জন্য ঘোষণা জন্য আমরা শুনে রাখি সুদের যারা কারবার করবে হয়তো শুরুতে টের পাবেন না বাবারা ভাইয়েরা একটা সময় টের পেয়ে যাবেন সুদখোরদেরকে দেখবেন অনেক চকচকা গাড়িতে চলে অনেক ফকফকা ফকা তারা লাইফ লিড করে এই তো তাদের ভেতরকার ত্রাসের যে জিন্দিগি এই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে তাদের বাহির না দেখে ভেতরটা বিবেচনা করতেন আমি এরকম বহু লোক দেখার দুর্ভাগ্য আমার হয়েছে যে শত শত কোটি টাকার বিজনেস তার আছে কিন্তু সুদের উপরে সবকিছু দাঁড়িয়ে আছে সুদে লোন নিয়ে সবকিছু করে টাকার অভাব নাই কিন্তু সুখের অভাব আছে কিসের অভাব আছে শান্তি নাই ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুম আসে না ছটপট অস্থির পাগলের মতো আপনি তো যেখানে শোন না একটা না ঘুমাইতে পারেন ঠিক না বেঠি সুখ যে কি জিনিস ভাই এটা আল্লাহ রবুল যাকে সুখ দিয়েছেন অনেক সময় তিনি নিজে অনুভব করেন না যে সুখ কি জিনিস যে সুখ পায় নাই সে দুঃখী মানুষটা জানে সুখ কাকে বলে টাকা দিয়ে সুখ কেনা যায় ভাইরামার সুদের প্রথম ভয়াবহ দিক হলো আল্লাহ উদ্দার রাসুলের সাথে এটা যুদ্ধ ঘোষণার সামিল অন্য কোনো অপরাধ আপনি শুকুরের গোষ্ঠ কুকুরের গোষ্ঠ করলে হারাম হবে কেমিরা হবে জঘন্য অপরাধ হবে কিন্তু তাই বলে এটার জন্য আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা আরে আল্লাহর সঙ্গে বান্দারার কিসের যুদ্ধ একটা সৃষ্টি আর তিনি মহান সত্তা তার সাথে আবার কিসের যুদ্ধের লাভ এখানে খাটে একজন মানুষ যদি বলে একটা পিপিলিকাকে যে হ্যাঁ তোমার সাথে আমার যুদ্ধ হবে এটা তো খাটে না একটা পিপিলিকার সাথে যুদ্ধ করা লাগে নাকি আবার ফু দিলেই তো উড়ে যায় সেখানে মহান সৃষ্টিকর্তার সাথে সৃষ্টির আবার যুদ্ধ কিসের আল্লাহ রাব্বুল তার বড় ফায়দা নবী হারব বলে আমাদেরকে বুঝাতে চেয়েছেন এই অপরাধটা এত ডেঞ্জারাস এত ভয়াবহ তোমাদের কাছে মনে হচ্ছে কি হচ্ছে আমি তো টাকার পিঠে টাকা দিচ্ছি তার টাকাটা খাটাচ্ছি তাকে একটু লাভ দিচ্ছি এমন কি অপরাধ আর আপনার তো বুঝে আসেনা একটা সভ্যতা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায় যখন পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে যায় সুদের উপর উঠে যায় সম্পদ কক্ষিগত হয়ে যায় গরিব আরও শেষ হয়ে যায় আস্তে আস্তে সব বৃত্তে পরিণত হয় কিছু মানুষের একটা সমাজ একবারে তলে হারিয়ে যায় হয় সামান্য না সেটা হয়তো শত বছর লাগবে সেটা হয়তো অনেক যুগ লাগবে কিন্তু ধ্বংস হবেই এবং এর মধ্যে কোনো কল্যাণ নাই সবচেয়ে বড় কথা হল শয়তানের অনেক বড় অংশ হলো এই সুদ শয়তান এই সুদের কারবারের সাথে জড়িয়ে আপনার দুনিয়া খেরা এবং মানুষকে ধ্বংস করতে চায় একটা মানুষের সবচেয়ে বড় শত্রু হলো ই블িস এই ই블িস আমাদের বাবা আদমের কারণে মানুষের বাবা আদমের কারণে জান্নাত থেকে বের হতে হয়েছে আদম আলাইহিস সালামের কারণে এইজন্য সে সবচেয়ে বড় শত্রু সে আমাদের ধ্বংস চায় এজন্য সে সুদের কারবারকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য তার সবচেয়ে বড় এজেন্টরা সে নিয়ে চলছে মুতারাম হাজিব আল্লাহ তাআলা সেজন্য একটা ভয়াবহতা বোঝানোর জন্য শুধু বলেছেন যে আল্লাহর সাথে যুদ্ধের জন্য অনুমতি এবং ঘোষণা করে রাখো অতএব সুদের কারবারে জড়িত অমনি আল্লাহর সম্মিলিত দর্দ ভূষণের শামিল এক সুদের গ্লিয়বয়ম অধিক হলো সুদের সাথে জারাই সংযুক্ত হয় তাদের উপর আল্লাহ তাআলার গজব নাযিল হয় আল্লাহ কি নাজিল হয় গজব নাযিল হয় আল্লাহ লানত বর্ষিত হয় আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় ওরা আল্লাহ রহমত পায় না ওরা যারা সুদের কারবার করে ابي করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লান আল্লাহু আকিলা রিবা ওয়া মুকিলাহু আল্লাহ এবং গজব নাজিল হয় সুদ উপরে যে সুদ দেয় সুদ দিয়া লোন নিছে সুদ গ্রহীতা তার উপরে সুদ দাতা সুদের লোন দাতা আর সুদের লোন গ্রহীতা এদের উভয়ের উপর আল্লাহর গজব নাজিল হয় সুদের কথা লেখে সুদের হিসাব রাখে সুদের সাক্ষী হয় সুদের সাথে যে কোনো ভাবে সরাসরি সম্পৃক্ত হয় এরকম সব মানুষের উপরে আল্লাহ লানত এবং গজব নাজির হতে থাকে বাইরে টাকা কামাই করে না পাহাড় বানাই ফেললেন আমি বুঝলাম সুদের কারবার করে আপনি কোটিপতি হয়ে গেলেন একদিন বুঝলাম কিন্তু সুখের মালিক আল্লাহ যদি আপনার উপরে আল্লাহর গজব নাজিল করার ফয়সালা করে রাখে আপনার টাকা আপনাকে সুখ দিতে পারবে পারবে না ভাই বিশ্বাস করেন পারবে না হারামখোরদেরকে আল্লাহ তালা সুখ দেন না আপনি দেখেন অনেক চকচকা ফটফটে গাড়ি বাড়ি নিয়ে চলে কিন্তু সুখটা নাই সুখটা ভেতরের জিনিস ভেতরের জিনিস বাহির দেখে বোঝার উপায় নেই যে সুখের কি অবস্থা মাথাতে পাপন্থ দেখে সুঠাম দেহের সুন্দর একবারে রাজপুত্রের মতো একজন মানুষ দেখবেন অনেক হ্যান্ডসাম দেখতে মনে হবে জিনিস লোকটা কত সুখ শান্তি জানিয়ে আছে। তার ভিতরে ক্যান্সারের রোগ হয়ে থাকলে সে জানে সে কি বহন করে বেড়াচ্ছে ঠিক না বেঠি সুখ যদি আল্লাহ তারা কাউকে না দেন তো তার বাহ্যিক রূপ দেখে আপনি বুঝতে পারবেন এই জন্য সুদের কারবারের সাথে জড়িত হলে দ্বিতীয় সুদের ভয়াবহ দিক হলো যে কারণে আল্লাহর গজব নাজিল হয় আপনি সুদের কারবার করে অনেক পয়সা করে বানায়া আপনি আপনি জেনে শুনে হারাম জানার সত্ত্বেও আপনি সুদের কারবার করে পয়সা করে বানানোর পর দুনিয়া সব আলেমন আমাকে দাওয়াত দিয়েছেন মক্কার মসজিদুল হারামের ইমামদেরকে সেই সুদায় সুরায় মাহের মাহিরি আবদুল্লাহ জোহানি আরো যারা আছেন সিনিয়র জুনিয়র ইমাম মোয়াজের প্রতি মক্কা শরীফের মদিনা শরীফের সবাইকে দাওয়াত দিয়া খুব ধ্বংসের খাওয়াইয়া হাতিয়া তোফা দিলেন ওনারা সবাই মিলে আল্লাহর কাছে আপনার জন্য দুই হাত ধরে অনেক দোয়া করে দিছে আপনার কাছে তো মনে হবে আরে কত শুরখ খামার দুনিয়ার সব বড় বড় আল্লাহর বান্দারা আলেম আর আপনার জন্য দোয়া করে দিছে আপনি সুদের কারবার করেন আল্লাহর ফায়সাল হলো আপনার ওপর আল্লার গজব না দিলে হবে দুনিয়ার সব মৌলভী মিলে যদি আপনার জন্য দোয়া করে রমত হবে না গজব হবে আল্লাহ তালা আমাদেরকে সুদের হাদিস থেকে আমরা জানি সুদের কারবারুদের সাথে সদৃশ্যপূর্ণ ইয়াহুদীদের মধ্যে এটা প্রচুর সবচেয়ে বেশি ছিল ইয়াহুদীদের প্রতি আল্লাহর লহম না না গজব না আল্লাহ তাআলা কোরআনে কারীমে ফাতেহার ফাতিহার মধ্যে একবার শেষ আয়াতে কি বলছেন গায়রুল মাগদুবি আলাইহিম মরা। আল্লাহ আপনার গজব যাদের উপর নাযিল হয়েছে অর্থাৎ ইহুদিরা তাদের পথে যেন আমরা না চলি আল্লাহর গজব নাযিল হওয়ার কারণে ওরা চিরনাঞ্চিত চিরবঞ্চিত ওরা পৃথিবী ক্ষমতা হোল করে পৃথিবীর পলিসি মেক করে ওরা পৃথিবীর সকল কিছুর নাটির গুরু সব বুঝি আমরা ভাই কিন্তু দিন শেষে ওরা ইসরায়েলের মতো একটা রাষ্ট্র পর্যন্ত ওদের নিজেদের মধ্যে করে ওরা সসম্মানে বেঁচে থাকবে ঠিকে থাকবে সেই সুযোগ নাই ওরা দখলদার এই গালি ওদেরকে শুনতে হয় এই এই অপরাধ ওরা করেছে সে অপরাধ বোধ তাদের মধ্যে আছে যে তারা মুসলমানদের জমি দখল করে জবর দখল করে সেখানে তারা জুলুম করে করে টিকতে হচ্ছে ভাইরে আমার দুরিবাত আলাইহিম যিল্লাতু ওয়াল মাসকানা লাঞ্ছনা অবদারিত করে দেওয়া হয়েছে আল্লাহ তরফ থেকে তাদের জন্য তাদের জন্য লাঞ্ছনা অবদারিত করা করে দেওয়া হয়েছে এজন্য আল্লাহর গজব নাজির হয়েছে যে এটা তাদের স্বভাব এটা তাদের চরিত্র তারা সুদের কারবারের সাথে অনেক বেশি মিষ্ট এই জন্য সুদের কারবারকারী তিন নম্বর ভাব অধিক হলো সে ইয়াহুদিদের সাথে সাদৃশ্য রাখে চিন্তা করে মুসলমান অনেকে নামাজ কালাম পড়ে দাঁড়িয়ে রাখে সুদের কারবারের সাথে জড়িত হয় আপনার দৃষ্টান্ত এবং আপনার উপমা হলো ওই ইয়াহুদির সাথে আপনার মেয়ে আল্লাহ তালা আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করবে নাম্বার চার জাহিলি যুগ ইসলাম পূর্ব যুগে মধ্য পাচ্ছে আগে যে আইয়ামে জাহিরিয়ত ছিল সে আইয়ামে জাহিরিয়াতের সময় ওই সময়টাতে পৃথিবীতে সুদের প্রচলন অনেক বেশি ছিল ওই জাহির যুগের কালচারকে ধরে রাখে সুদখোর যারা সুদের কারবার করে তারা জাহির যুগের ওই কালচারটাকে ধরে রাখে তাদের অনুসারী হয় শুধু এহ না নাম্বার পাঁচ নবী করিম সাল্লাহ সাল্লামকে আল্লাহ মেহারাজে বিভিন্ন পাপের শাস্তি কেমন হবে তার দামি দেখিয়েছেন কেমন হবে তার চিত্র আল্লাহ তালা দেখিয়েছেন কাল্পনিক চিত্র আল্লাহ তাকে সরাসরি দেখিয়েছে তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে সুৎখরকে কিভাবে শাস্তি দেওয়া হবে সেটা নামি সাল্লাহামকে মেয়েরাজ নিয়ে আল্লাহ দেখিয়েছে স্বপ্ন যুগে আল্লাহ তালা দেখিয়েছেন মেয়েরাজ আল্লাহ দেখিয়েছেন তাকে বিভিন্ন অপরাধের শাস্তি সুৎখরের শাস্তি দেখিয়েছেন যে রক্তের নদীতে সে হাবুডুবু খেতে থাকবে তাকে আঘাত করা হবে আঘাতের পরে আঘাত এটা রক্ত করা হবে এবং রক্তের মদী দেশে হাউড়ু উবেতে থাকবে এটাই তার শাস্ত্রী হবে ভয়ঙ্কর শাস্ত্রী সুবর্গ মুন্তরাবাদরিন সুদের 6 নম্বর ভয় হলো দুনিয়াতে যারা সুদের কারবার করে অনেক আশালা হয় দেখতে হলে ভালো লাগে আখিরাতে তাদের দৃশ্য কেমন হবে চিত্র কেমন হবে রূপ কেমন হবে আল্লাহ বলেছেন লা ইয়া কৌম ইল্লা দিয়ে ইয়াকুমাল্লাযী يتحبطুশ শায়তানু মিনাল মাস জিনে পোড়া রোগী বিকৃত মস্তিষ্কবা অসুস্থ মানুষ যাদেরকে আপনি পাগল বলেন এরকম মানুষদের মত কিয়ামতের ময়দানে উদ্ব্রান্ত হতে থাকবে শয়তান দুষ্ট জিন কার উপরে ভর করলে যেরকম সে মতলামি করতে থাকে এরকম মাতালের মত ছটফট করবে কিয়ামতের ময়দানে অনেক পাপী থাকবে কিয়ামতে অনেক অপরাধী থাকবে জেনাকারী থাকবে হারাম অন্যান্য নানান হারাম কাজ করার वाला থাকবে মানুষ খুনী থাকবে মদের কারবারি থাকবে অনেক খারাপ কাজ করা মানুষগুলো থাকবে ভালো মানুষ থাকবে সবাই থাকবে কিন্তু যাদেরকে কি ময়দানে দেখা যাবে পাগলের মতো জিনের রোগীর মতো ছটফট আর পাগলামি মাতলামি করতেছে এই লোকগুলোকে দেখে কি সব মানুষ বুঝবে এগুলো দুনিয়াতে সুখ করছিল এগুলো দুনিয়াতে কি ছিল সুখ করছিল এরকম অপমানজনক ভাবে তারা কি আমাদের বেটা শুধু ছয় নম্বর ভয়াবহতা সাত নম্বর হলো আল্লাহ তালা আল্লাহ তালা ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা সুদকে ধ্বংস করবে দুদিন আগে আর পরে আত্তালিকা অনেক কিছু বানাটানা নিবেন একটু সময় ধ্বংস করবেই আল্লাহ তারা সুদকে আল্লাহ ঘোষণা দিয়েছেন আখিরাত পর্যন্ত দুনিয়াতে ধ্বংস করবে ধ্বংস নিশ্চিত আসলে এটুকু শুনে সাত নম্বর হয় বা আট নম্বর হলো নবী করিম সাল্লাম তিনি বলেছেন এই জিতারিব আসসাব আল মুবিত তোমরা শাস্তি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো এর মধ্যে একটা হলো আকুর রিবা সুদ খাওয়া এই সাতটা মহা ধ্বংসাত্মক মানুষকে শেষ করে দেয় সব পাপি মানুষকে শেষ করে কিন্তু এটা বেশি ধ্বংসাত্মক এরকম সাতটা পাপের মধ্যে একটা সুদ এরকম ভয়ঙ্কর বিষয়ে ওই শর্ট ভয়ঙ্কর হারামের মধ্যে আবার হারাম বড় হারাম কবিরা মধ্যে আবার চরম পর্যায়ের কবিরা যে সাতটার শর্ট লিস্ট ওর মধ্যে সুদ স্থান পেয়েছে অর্থাৎ এরকম ডেঞ্জারাস এবং ভয়াবহ সুদের নয় নম্বর ভয়াবহ দিক হলো আপনারা এখানে

কোনো মানুষ নিজের মায়ের সাথে যেন করলে যেরকম ডেঞ্জারাস অপরাধ হয় নোংরামি হয় অসভ্যতা হয় সুদের কারবার করলে তার চেয়ে বেশি অসভ্যতা হয় এটা হলো একটা এবং নর্মাল চাপ মানে অন্য গুলো তো নর্মাল চাপ তাহলে অন্য ভয়াবহতা অন্য ক্ষতিকর দিকগুলো এবং পাপের মাত্রাটা কত ডেঞ্জারাস হতে পারে সেটা বলাই বাহুল্য এই আমি শুরুতে বলে রেখেছি এক কেজি শুকরের গোষ্ঠ রান্না করে খাইছেন এক কেজি কুকুরের গোষ্ঠ রান্না করে খাইছেন গুনা আপনার আমল নামা যতটুকু লেখা হবে আপনি সুদের কারবার যদি করেন আপনি কোরআন এবং হাদিস খুলে দেখেন ভয়াবহতা অপরাধ এবং পাপ করছে বেশি হবে কিন্তু আমরা খেয়ালও করি না যারা সুদের কারবার করেন কোন এটাকে এত বড় অপরাধ মনে করেন না ভাই এতগুলো হাদিস ব্যবহার করার প্রয়োজন হতো না এতগুলো আয়াত ব্যবহার করার প্রয়োজন হতো না কোরআন যেখানে নামাজের ডাকাত সংখ্যা রুকু কয়টা সিজদা কয়টা কিভাবে দিবে সেই বলার জায়গা কোরআন নাই কোরআনে সেই জায়গা হয় নাই অর্থাৎ পাইকারি কথা আল্লাহ বলেছেন বিস্তারিত বিবরণ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কোরআন শুধু পাইকারি বিষয়ের কথা বলে যাওয়া হয়েছে সেই কোরআনের সুদের কথা এত বারবার বারবার খুলে খুলে বলছেন এমন কি আলিয়াম আকমনতু লাকুম দীনাকুম ওয়া আকমনতু আলাইকুম নি'মাতী ওয়া রাদিতা লাকুমুল ইসলাম দীনা কোরআন এর একেবারে শেষের দিকের আয়াত যা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের জন্য এই সব করে আবার আল্লাহ তাআলা সুদ এর ব্যাপারে সাবধান করতেছেন কত ভয়াবহ যে শেষ কথা নো শেষ কথা রাখতেছে আবার সুদের কথা ভাইরা আমার এতগুলো আয়াত ব্যবহার তোমরা হাদিস ব্যবহার

কিছু কিছু সময় দুর্ভিক্ষ আসে বড় হারে আপনি বলবেন এখন আবার দুর্ভিক্ষ এগুলো তো পৃথিবীর ইতিহাসে এককালে আমরা শুনছি দুর্ভিক্ষ হইতো এখন যেগুলো জাদুঘর উঠে গেছে এখন মানুষের যে সু ফ্রি একটার পরে একটা আবার দুর্ভিক্ষ কাকে বলে এগুলো তো কথার গল্প ও ভাই কয়দিন আগে না করোনা হয়ে গেছে বেশি দিন আগের কথা না জিনিসপত্রের টানাটানি অভাব অনটন কষ্ট হাহাকার ইয়ানবশ্রী ইয়ানভশ্রী কাকে বলে কত প্রকার কি কি মানুষ একটু লাঞ্চ করছে আল্লাহ তালা এই করোনার মতো আরও কত করোনা কত কিছু আল্লাহতালার সৃষ্টি করছে মানুষের এখন আল্লাহ পৃথিবী যখন সুদূর করে দাঁড়িয়ে যাবে একটা সময় পৃথিবী মানুষের শেষ দিকে যাবে এই কারণে এবং আল্লাহর পক্ষ থেকে বন আজাদ সমাজে আসে তখন যখন মানুষ এই সুদের কারবারকে ব্যাপক হারে গ্রহণ করে এবং বিভিন্ন হারিস্ট থেকে বোঝা যায়